হ্যালো, কি অবস্থা আপনাদের? আপনারা সবাই কেমন আছেন? সুন্দরবন করমজলের কিছু অংশ, যেখানে কিছুদিন আগে আমি আর কি ঘুরতে যাই, ঘুরতে গিয়ে কিছু কিছু ভিডিও করে রাখি। সুন্দরবনের কিছুটা অংশ দেখানোর চেষ্টা করব। সুন্দরবনের করমজলে নেমেই কিছু কুমির, কিছু হরিণ, তারপর বনের ভিতর গিয়ে দেখলাম কতগুলো বানর হেঁটে বেড়াচ্ছে। তারপর সেই বানরগুলো দেখছিলাম যে গাছে এক গাছ থেকে আরেক গাছ, ঠিক তখনই আমি ভিডিও করে রাখি। আমরা অনেকেই গিয়েছিলাম সেখানে। এরপর আস্তে আস্তে করে আমরা ভিডিও করি অনেকগুলো। এটা সুন্দরবনের ভিতরে মোংলা থেকে সামনে যে করমজল পয়েন্টটা আছে সেইখানের ভিডিও। মোটামুটি আশেপাশের পরিবেশটা খুব সুন্দর ছিল। সেই সাথে সাথে আমিও একটু ভিডিও বানাতে থাকি, সুন্দরবনের ভিতরের পরিবেশটা কেমন সেই সম্পর্কে একটু ভিডিওতে বলার চেষ্টা করি। যাই হোক, যেখানে আমি দাঁড়িয়ে কথা বলছিলাম ক্যামেরার সামনে, জায়গাটি খুব ছায়াযুক্ত ছিল, আবার রোদও ছিল। পাশে একটা ছোট নদীর মতো ছিল, উপরে বটগাছ ছিল, বটগাছের মতোই আর কি। আশেপাশে খুব গাছপালা ছিল এবং নিচে মাটি খুব ফ্রেশ মাটি ছিল। যাই হোক, আমি কিছুটা বোঝানোর চেষ্টা করছিলাম। তারপর পরই আমরা বনের ভিতরে একটি টাওয়ার আছে, সেই টাওয়ারে উঠি। উঠে টাওয়ার থেকে সুন্দরবনের ভিউটা কেমন সেইটা দেখার চেষ্টা করি। আমার সাথে ছিল ভাই নাজমুল এবং ভাইপো দেবব্রত। আমরা তিনজনই ঘুরে বেড়াচ্ছিলাম আর ভিডিও বানাচ্ছিলাম। এই যে মোটামুটি টাওয়ার থেকে বনের দৃশ্য। যাই হোক, যখন টাওয়ারে উঠি তখন টাওয়ারটা আর কি এত লোক উঠেছিল যে টাওয়ারটা আর কি কাঁপছিল, যার কারণে আমরা বেশিক্ষণ থাকিনি। তারপরও কিছু সময় ছিলাম টাওয়ারটার উপরে, অনেক লোকজন, তার ভিতরে ভিডিও বানাচ্ছিলাম। আমরা আসলে ঘুরে ফিরে কিছুটা হলেও শান্তি পাচ্ছিলাম, ঘুরছিলাম। এরপর টাওয়ারে বসেও আমি একটা ভিডিও বানাই। ভিডিওতেও টাওয়ারে বসে কিভাবে মানে বনের পরিবেশটা দেখা যায় আর কি, সেই সম্বন্ধে কিছুটা বলার চেষ্টা করছিলাম। যাক, টাওয়ার থেকেও খুব সুন্দর করে দেখা যাচ্ছিল সুন্দরবনের ভিতরটা। আসলে ওইভাবে কিছুটা না বোঝা গেলেও গাছপালা সুন্দরভাবে দেখা যাচ্ছিল এই টাওয়ার থেকে। এইভাবেই টাওয়ার থেকে দেখে আমরা নিচের দিকে আসি। তার ঠিক পরের মুহূর্তে আমাদের নাজমুল ভাই সে গাছে ওঠার ট্রাই করে এবং সে সফলও হয় বানরদের মতো। সে গাছে ওঠে ঠিকই, কিন্তু গাছ থেকে নামার সময় সে ঝামেলায় পড়ে যায়, নামতে পারছিল না। সে তার একটা পরিচয় আছে, সে কিন্তু ইরশাদ শিকদারের নাতনি, আমাদের ছোট ভাই নাজমুল শিকদার। যাক, সে খুব মজার একটা মানুষ। সে গাছে ওঠার পরপরই বলছিল যে একটু ভিডিও কর, আর ঠিক সেই মুহূর্তে আমিও ভিডিও করা শুরু করি এবং বানরের পরিচয় দিতে শুরু করি। সে বানরের মতো উঠে যায় খুব দ্রুত, কিন্তু নামতে পারছিল না। যাই হোক, মুহূর্তটা সুন্দর ছিল এবং মজার ছিল। এটা সুন্দরবনের ভিতরে করমজলের যে ভিতরে যে হাঁটার জায়গাগুলো সেইখান থেকে।
যাক, সে খুব কষ্ট করে নামার চেষ্টা করছিল, তারপর ঠিক নেমেও যায়। এরপর আমরা বনের বাইরের দিকে আসার জন্য প্রস্তুত হই। ঠিক আসার সময় অন্য দিক থেকে আসার সময় এই সুন্দর একটা ব্রিজ বাঁধে, ব্রিজটাও খুব সুন্দর। ব্রিজটাও আমি আর কি ক্যামেরাতে ভিডিও করে রাখি। যাক, মোটামুটি সব মিলিয়ে বনের ভিতরে ঘুরে ফিরে মজাই ছিল সবাই একসাথে। আর এই দিনটাতে ছুটির দিন ছিল, সব অনেকেই আসছিল ঘুরতে অনেক জায়গা থেকে। বনের ভিতরে এত সুন্দর পরিবেশ সবাই উপভোগ করতে চায়, আমরাও উপভোগ করছিলাম। এই করে আস্তে আস্তে বনের ভিতর থেকে এই যে নদীর ভিডিওটাও নিই। আসলে বনের ভিতরে গেলে আর কি পরিবেশটা বোঝা যায়। সকলকে ধন্যবাদ আমার ভিডিওর সাথে থাকার জন্য। ভালো থাকবেন সবাই।